স্পটের যে আকর্ষণীয় পর্যটন স্পটটা সে হচ্ছে এই জাফলং জিরো পয়েন্ট। এই মুহূর্তে জাফলং জিরো পয়েন্টটা পুরো পাথরটাই কিন্তু পানির তলে পানির তলে ছিল এত সময়, হয়তো একটু পানি কমার কারণে কিন্তু একটু পাথর জাগছে। অর্থাৎ এইভাবে যদি কালকে রাত্রেবেলা অব্যাহত থাকে, অর্থাৎ কালকে ঈদ, ঈদের দিন যদি এই এইভাবে অব্যাহত থাকে এখানে পানি আসা, তাহলে আমরা এই জিরো পয়েন্টে আসতে আমরা নিরুৎসাহিত করব। আর আপনারা যারা নৌকায় উঠবেন, যদি আমরা নৌকা চালু থাকে তাহলে অবশ্যই লাইফ জ্যাকেট কিন্তু আপনি আপনার নৌকার মাঝির কাছ থেকে বুঝে নেবেন, লাইফ জ্যাকেট গায়ে দিবেন, তারপর কিন্তু আপনারা নৌকায় যাবেন। হ্যাঁ, অনেকে প্রশ্ন করবেন যে যদি জিরো পয়েন্টই না যায় তাহলে আমরা নৌকায় উঠবো কেন? হ্যাঁ, নৌকায় উঠবেন এই জন্য যে আপনারা এই জায়গাটা আগে তো নিরাপত্তাটা দরকার, তারপর আপনারা নৌকায় উঠে আপনারা যাবেন হচ্ছে মায়াবী ঝর্ণা খাসিয়াপল্লী, যেটা ইতিমধ্যে আপনারা ফেসবুকে দেখছেন যে মায়াবী ঝর্ণার এখন যে তীব্রতা, সবাই ওই মায়াবী ঝর্ণায় গোসল করতে পারেন। মায়াবী ঝর্ণার পানিটা একেবারে স্বচ্ছ, আর এখানের পানিটা যেহেতু পাহাড়ি ঢলের কারণে একেবারে কিন্তু ঘোলা, আর জায়গাটা কিন্তু একেবারে আস্তে আস্তে নিমজ্জিত হয়ে যাচ্ছে। এই যে জাফলং জিরো পয়েন্টের যে বর্তমান অবস্থাটা আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা জিনিস আপনারা মনে রাখবেন যে নৌকায় উঠবেন এবং নামবেন, কোনো টাইম বার নাই। অর্থাৎ আপনি নৌকায় উঠবেন, যাওয়া আসা ভাড়া মাথা পিছু একশো টাকা। আর যদি একজন গাইড নেন, তার তাকে চিনানোর জন্য বা একজন তার বিভিন্ন জায়গায় দেখাবে বা তথ্য দিবে, তার ভাড়া নির্ধারণ করা আছে, বা তার ভাড়া না, তার সম্মানই পাঁচশো টাকা। আর আমরা আপনারা নেমেই দেখবেন, সিঁড়ির নিচেই নেমে দেখবেন যে আমাদের টুরিস্ট পুলিশের অস্থায়ী ক্যাম্প, বিজিবি ক্যাম্পের উপর আমাদের টুরিস্ট পুলিশ থাকবে, বিজিবি ক্যাম্পেও টুরিস্ট পুলিশ থাকবে, এমনকি নৌকাঘাটেও টুরিস্ট পুলিশ থাকবে। শুধু টুরিস্ট পুলিশ না, জেলা প্রশাসনের পক্ষ থেকে একটা টিম থাকবে, তারপর এখানে যে রোভার স্কাউট থাকবে, জেলা পুলিশ থাকবে, গোয়াইনঘাট থানা পুলিশ থাকবে। সবাই মিলে আমরা একটা গতবার ঈদে যেমন আমরা একটা নিরাপত্তা বলয় গড়ে তুলছিলাম কোনো হয়রানি ছাড়া, এবারও আশা করি ঠিক একইভাবে আমরা কিন্তু এই দিনটা ঈদের পরে যে দিনগুলো আসছে আপনারা আনন্দ করতে আসবেন, কিন্তু এই জায়গাটা যদি আপনারা যদি নিরাপদ, আমরা যদি মনে করি যে নিরাপদ না, তাহলে আপনারা আসবেন না। আর যদি নিরাপত্তা মনে করি আমরা সেখানে পতাকা টানিয়ে দেব, সেখানে আপনারা নামতে পারবেন। তবে আপনাদের মন খারাপ করার কোনো কারণ নাই, আপনারা আসবেন। নদীতে হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা হঠাৎ হঠাৎ করে ঢেউ ওঠে, যে সময় ঢেউ উঠবে তখন আমরা বন্ধ রাখবো। আবার ঢেউ যে সময় ঠান্ডা হয়ে যাবে, পরিবেশ ভালো হবে, তখন আবার আমরা নৌকার অনুমতি দেব। অর্থাৎ জেলা প্রশাসন এখানে সার্বিকভাবে কাজ করছে, একজন ম্যাজিস্ট্রেট স্যার এখানে থাকবে, ইউএনও মহোদয় থাকবে, ওসি মহোদয় থাকবে, আর টুরিস্ট পুলিশ তো আছেই। আর এখানে আপনারা গাড়ি নিয়ে আসবেন, আপনাদের নিরাপত্তার জন্য জেলা পুলিশ থেকে ট্রাফিকও আমরা পাচ্ছি। অর্থাৎ আপনারা আসবেন। একটু এবার ডাইনের দিকে দেখাও, এই হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, আস্তে আস্তে যে তলিয়ে যাচ্ছে সেই জায়গাটা দেখেন।
এই কিন্তু সর্বশেষ যে জায়গাটা ছিল এইটুকু কিন্তু পাথর এখন উঁচু আছে মাত্র, এই যে এইটুকুই পাথর আছে। আর হলো চারিদিক কিন্তু আস্তে আস্তে যে পানি পাহাড়ি ঢলে কিন্তু চলে আসছে। আর এখানে আমাদের যে টুরিস্ট পুলিশের দুইজন সদস্য আছে, এই এদিকে আসো বাবা। এই যে এই যে স্যাররা যে বলল, আপনারা সবাই নৌকার নৌকার মাঝি না?
জি, নৌকার মাঝি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাসির।
এর নাম কি?
আমার নাম ইমরান।
ও আপনার সহকারী।
জি।
আচ্ছা, নির্দিষ্ট যে নৌকার যে কি বললো, যে নৌকায় ওঠার আগে কি করতে হবে, স্যাররা কি বললো?
স্যাররা বললো যে নৌকার উঠার আগে মাঝি যে আছে এর নৌকার লাইফ জ্যাকেট করতে হবে, আগে মাঝির করতে হবে।
হ্যাঁ, আগে লাইফ জ্যাকেট মাঝির পড়তে হবে, তারপর হ্যাঁ।
তারপর যারা পর্যটক আছে আটজন নেব, নেওয়ার পর আটজন, সর্বোচ্চ নিলে দশজন, যেহেতু নৌকা বড় এই জন্য দশজন নিতে পারবো।
আর যদি আমরা তো নিষেধাজ্ঞা দিই
নিলে লাইফ জ্যাকেট নিষেধাজ্ঞা দিলে নিষে আটজন নিব, আর যদি
না, যদি এমনি পানি উত্তাল থাকে, যদি নিষেধাজ্ঞা তাহলে চালাবেন না, হ্যাঁ তাহলে বন্ধ থাকবে।
পানি উত্তাল থাকলে একেবারে যাওয়া যাবে না।
আর পানি যদি বেশি স্রোত থাকে তাহলে হাত নৌকা তো বন্ধই থাকবে, সাথে সাথে ইঞ্জিন চালিত নৌকাও বন্ধ থাকবে।
জি, বদ্ধ থাকবে। হাত নৌকা তো বদ্ধ থাকবে, বদ্ধ থাকবে।
এতে কি মন খারাপ হবে?
না না না, মন খারাপ হবে না।
যেহেতু আজকে ঈদের দিন হলো না, তার পরের দিন হলো, তারপরে এক সময় তো এক সময় হবে, আগে তো আমাদের নিরাপত্তা দরকার নাকি?
জি জি, নিরাপত্তার দরকার আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।